টাকা আপনার, সিদ্ধান্তও কিন্তু আপনার। আমি যেটা করতে পারি, আপনাকে ভালো একটা প্রোডাক্ট দেখাবো, এখন সিদ্ধান্ত নেবেন আপনি, আপনি কি আসলে এই প্রোডাক্টটা পারচেস করবেন কিনা। আমি হচ্ছে আপনাকে কিছু কারণ দেখাবো, আমার প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনাকে কিছু কথা বলবো, যেটা যেহেতু আপনি ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে ডিপ ব্লু ওয়াশ এবং এটা হচ্ছে লাইট ব্লু ওয়াশ। দুইটা প্যান্টের দাম কিন্তু কম্বো অফারে থাকবে মাত্র 2200 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে 100% এক্সপোর্ট কোয়ালিটি, 100% মানে 100%। তো আমি একটু দেখাই দেই, আপনি যদি এই সুইংটা খেয়াল করেন, এই সুইংটা দেখেন, এটা কিন্তু লোকাল কোনো প্যান্টে আপনি কখনোই পাবেন না। এটা 100% এক্সপোর্ট কোয়ালিটি, that's mean এই প্যান্টগুলোই কিন্তু এটা থাকবে। এখানে দুইটা করে লুপ থাকবে, হ্যাঁ, ব্যাক বেল্টে এখানে এক জায়গায় কিন্তু দুইটা লুপ থাকবে, আর লুপগুলো কিন্তু হচ্ছে মোটা থাকবে। হ্যাঁ, স্বাভাবিক যেটা থাকে তার থেকে কিন্তু এটা মোটা থাকবে। এখন পাইপিংটা করা থাকবে। আমি যদি বাটনগুলো দেখাই দেই, এই বাটন এবং রিপিট বাটন প্রত্যেকটা মেটালে কিন্তু আমেরিকান ইগলের ব্র্যান্ডিং করা থাকবে। চাইলে হচ্ছে এর ব্যাক পার্টগুলো আপনি একটু চেক করতে পারেন, এখানেও কিন্তু আপনার আমেরিকান ইগলের ব্র্যান্ডিংটা করা থাকবে। স্লিম স্ট্রেট, হ্যাঁ, এখানে স্লিম স্ট্রেট লেখা থাকবে। পকেটে কিন্তু অথেন্টিক আপনি পকেট প্রিন্টিংটা পেয়ে যাবেন। আমি দেখাই দিই, দেখুন কত চমৎকার করে এখানে কিন্তু প্রিন্টিং আছে এবং ব্যাক বেল্টে এখানে কিন্তু আমেরিকান ইগলের দারুণ একটা এমব্রয়ডারি কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা একটু দেখেন, লক্ষ্য করেন কত চমৎকার একটা প্রোডাক্ট, দেখলেই কিন্তু বোঝা যায়, কাপড়টা হাতে নিলে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে কতটা সফট এবং কমফোর্টেবল একটা কাপড়। এটা স্পান্ডেক্সটা একটু দেখেন কত দুর্দান্ত একটা স্পান্ডেক্স। এই কাপড়গুলো যদি আপনার হাতে যায়, আপনি ধরলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন যে এটা কোন কোয়ালিটি। আমি হচ্ছে এটাই বলতেছি, প্রোডাক্টগুলো আপনি অর্ডার করে নিতে পারেন, তবে পছন্দ না হলে কিন্তু আপনি এটা রিটার্ন করে দিতে পারবেন। এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে আর একটা প্যান্ট, হচ্ছে 2 পিসের কম্বো কিন্তু মাত্র 2200 টাকায় নিতে পারবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি যদি একটু সুইংটা এখানে হচ্ছে লেগের যে সুইং এটা একটু দেখাই দিই, এটা নিয়ে অনেকেই কনফিউজ থাকে যে আসলে অরিজিনাল কি না। হ্যাঁ, অরিজিনাল প্যান্টে কিন্তু এই সুইংটাই থাকে। তো আপনি কিন্তু এটা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো এই প্যান্টগুলো আপনি কেন নেবেন না, আমি হচ্ছে আপনাকে আগেই বলছি যে আপনার এই প্যান্টে কিন্তু কালার গ্যারান্টি থাকবে 6 মাসের, এবং এটা কিন্তু খুবই সফট একটা ফেব্রিক এবং স্পান্ডেবল। হ্যাঁ, Jeans এর প্যান্ট যদি স্পান্ডেক্স না থাকে এটা কিন্তু পরে কোনো মজা পাওয়া যায় না এবং বিরক্তিকর একটা ফিল আসে, আপনি উঠতে পারেন না, বসতে পারেন না ঠিক মতো, হ্যাঁ, টেনে ধরে মনে হয়। যখন স্পান্ডেক্সটা থাকে এটা কিন্তু খুবই আরামদায়ক হয়। তো এই চমৎকার প্যান্টগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করেন, অথবা চাইলে আমাদের ইনবক্সে নক করেও কিন্তু আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।